আসসালামু আলাইকুম। আপনি আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে চান, তো জন্ম নিবন্ধন কার্ডটি সংশোধন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করব যে কি কি কাগজপত্র প্রয়োজন, কতদিন সময় লাগতে পারে আপনার জন্ম নিবন্ধনটা সংশোধন করার জন্য, সেই সাথে কত টাকা প্রয়োজন পড়বে, সকল বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। সেই সাথে কিভাবে আপনি হাতের মোবাইলটি দিয়ে ঘরে বসে ওই সংশোধন করার জন্য আবেদনটা করবেন ওই বিষয়ে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর শেষে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। ওই লিঙ্কে ঢুকে আপনি আপনার জন্ম নিবন্ধনের কোনো তথ্য ভুল থাকলে সংশোধনের জন্য ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে আবেদনটি করে নেবেন। এবং অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো আপনার ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে চাইলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সম্ভব হলে একটি লাইক এবং কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, আমি আমার দ্বারাতে যতটুকু সম্ভব আমি জানানোর চেষ্টা করব। তো চলেন এখন জেনে নেওয়া যাক আপনার ওই জন্ম নিবন্ধনের কার্ডটি সংশোধন করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন। আপনার জন্ম নিবন্ধনের যে তথ্যটা ভুল রয়েছে ওই তথ্যটা সংশোধন করার জন্য প্রথমেই আপনার টিকার কার্ডটা প্রয়োজন। অর্থাৎ আপনার যদি নামের মাঝে ভুল থাকে তাহলে আপনার টিকার কার্ডের ফটোকপি, সেই সাথে যদি আপনার একাডেমি সার্টিফিকেট থেকে থাকে, পড়াশোনার যোগ্যতা সার্টিফিকেট, ওই সার্টিফিকেট। যদি আপনার টিকার কার্ড না থাকে কিংবা একাডেমি সার্টিফিকেট আপনার না থাকে তাহলে কি করবেন, তাহলেও কোনো সমস্যা নেই, আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটি প্রত্যয়নপত্র সংরক্ষণ করবেন চেয়ারম্যান কর্তৃক। এবং আপনার পিতামাতার নামের মধ্যে যদি কোনো কারণবশত ভুল থাকে তাহলে পিতামাতার আইডি কার্ডের ফটোকপি। এই কাগজপত্রগুলো আপনি যখন অনলাইনে আবেদনটি করবেন তখন ওই আবেদন কপির সাথে আপলোড করে দিবেন। আপলোড করার একটি অপশন রয়েছে। আমার ওই ভিডিওটা, যে ভিডিওটা আপনি ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে অনলাইনে ওই জন্ম নিবন্ধনের আবেদনটা করবেন সংশোধন করার জন্য, ওই ভিডিওতে দেখে আপনি কাজটা করে নেবেন, ওই কার্ডটা আপলোড করে দেবেন। তারপর আপনার কত টাকা প্রয়োজন, আসলেই আপনার জন্ম নিবন্ধন কার্ডটা যদি আপনি সংশোধন করতে চান তাহলে তেমন টাকার প্রয়োজন নেই, আপনি 200 টাকার ভিতরে ওই কার্ডটি সংশোধন করে নিতে পারবেন। সেই সাথে আরও প্রশ্ন থেকে থাকে যে কতদিন সময় লাগতে পারে আপনার কার্ডটা সংশোধন হয়ে আসার জন্য। আসলে তেমন সময়ের প্রয়োজন নেই, আপনি এক সপ্তাহের ভিতরে আপনার কার্ডটা যদি আপনি গ্রহণযোগ্য ডকুমেন্ট আপলোড করতে পারেন তাহলে এক সপ্তাহের ভিতরে আপনি কার্ডটা সংশোধন হয়ে আপনার হাতের কাছে চলে আসবে। ওই জন্য আপনার হাতের কাছে চলে আসবে বলতে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে ওই ইউনিয়ন পরিষদ থেকে আপনি কার্ডটা সংরক্ষণ করতে পারবেন।